আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়া ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ, আর তিনি পরাক্রমশালী অতিশয় ক্ষমাশীল। তালহা ইবনে মুসাররিফ রাহমাতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি আবদুল্লাহ ইবনে আবি আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট জিজ্ঞাসা করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অছিয়ত করেছিলেন? তিনি বললেন, না। আমি বললাম, তাহলে কিভাবে লোকদের উপর অছিয়ত করা ফরজ হলো কিংবা অছিয়তের নির্দেশ দেওয়া হলো? তিনি বললেন, আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কিতাব মোতাবেক আমল করার জন্য অছিয়ত করেছেন। বুখারী হাদিস শরীফ দুই হাজার সাতশো চল্লিশ। অছিয়ত। তোমরা যদি না জানো তাহলে আল্লাহর কিতাব সম্পর্কে যারা অবগত তাদেরকে জিজ্ঞেস করো, স্পষ্ট প্রমাণাদি আর কিতাব দিয়ে। সূরা নাহল আয়াত তেতাল্লিশ চুয়াল্লিশ। এ কথা দ্বারা এটি প্রতীয়মান হয় যে দলিল ছাড়া কারো কোনো কথা মানা যাবে না। তাই আমরা যে কোনো কাজ সম্পাদন করি না কেন, যদি তা ধর্মের নামে হয় তাহলে হয় সেটা আল্লাহর কিতাব তথা কুরআন থেকে, না হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সহিহ হাদিস থেকে প্রমাণ থাকতে হবে। এক্ষেত্রে বড় হুজুর বা আলেম বা পীর সাহেবকে মূল্যায়ন করা যাবে না। এই দালিলিক সৌন্দর্য ইসলামকে সব জাতির কাছে গ্রহণীয় করে তুলেছে। আমরা সবাই জানি মহান আল্লাহর সেই কথা, কুল্লু নাফসি যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মরণের স্বাদ আস্বাদন করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। আমিও অবশ্যই একদিন থাকব না। পৃথিবীতে এসেছি ক্ষণিকের কিছু মুহূর্ত নিয়ে, যা মহান আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। তাই মরে যাওয়ার আগে প্রত্যেক মানুষের জন্য প্রয়োজন কিছু অছিয়ত করা, যেমন দান সদকা ইত্যাদি। দিন ধর্মের কিছু জ্ঞান লাভ করার পর বুঝলাম আমারও কিছু অছিয়ত করা দরকার, যা আমার পরবর্তী প্রজন্ম লালন পালন করলে আমার জন্য সাদাকায়ে জারিয়া হিসেবে কাজে লাগবে ইনশাআল্লাহ।
আমার অছিয়ত। আমি যে সমাজে বড় হয়েছি সে সমাজের কিছু রসম রেওয়াজ আছে যা প্রতিনিয়তই পালন করা হয়, বিশেষ করে মৃত ব্যক্তিকেন্দ্রিক। আর এই ধারণা করা হয় যে এতে মৃত ব্যক্তির কবরে নেকি পৌঁছানোর ব্যবস্থা করা হচ্ছে, যা মূলত শরীয়ত অনুমোদিত নয়। আমিও মারা যাব, আর আমাকে কেন্দ্র করে যদি এসব অনুষ্ঠান করা হয় তাহলে আমার জন্য কি এটি বিপদ, কি কী ধরনের বিপদ হতে পারে, ক্ষুদ্র জ্ঞানে এতটুকু বুঝতে আমি পেরেছি। এই মর্মে আমি আপনাদের সামনে আল কুরআন ও সাহিহ হাদিস দ্বারা যে বিষয়গুলো একান্তই জরুরি সেসব বিষয়ে অছিয়ত করব ইনশাআল্লাহ, যা আমাদেরকে ইহকালে ও শান্তি ও পরকালে মুক্তি প্রদান করবে। সেই সাথে আমাদের সমাজে যে বিষয়গুলো ধর্মের নামে চালু আছে তা কোনো ধর্মের কাজেই নয়, যা মানুষে নিজের প্রবৃত্তি অনুযায়ী পরিচালিত করে থাকে, যা ধর্মের নামে বহুকাল থেকে চলে আসছে, সে বিষয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। যার একটি হচ্ছে শিরক ও অন্যটি হচ্ছে বিদায়াত। খুব গুরুত্ব দিয়ে একটি কথা বলতে চাই, শিরক অতীতের সব আমলকে নষ্ট করে দেয়। পাহাড় সম নেকি মাটি হয়ে যায় একটি শিরক করলে, আর বিদায়াত মানুষের ইবাদত কবুলই হতে দেয় না। পিতা তার সন্তানকে অছিয়ত করে। একজন পিতা তার অছিয়ত করে তার সন্তানের নামে। একজন পিতা তার যখন অন্তিম মুহূর্তে উপনীত হয় তখন তিনি তার সন্তানকে অছিয়ত করেন যে আমার জন্য এই কাজ করো, সেই কাজ করো ইত্যাদি। এর কারণ হচ্ছে সন্তানটি তার অছিয়ত পূরণ করার প্রথম হকদার। লোকমান হেকিম তার প্রিয় সন্তানকে অনেক অছিয়ত করেছেন, যা কুরআন মাজিদে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন লোকমান তার সন্তানকে নসিহত করে বলেছিলেন, হে বৎস, আল্লাহর সঙ্গে কোনো কিছু শিরক করো না, নিশ্চয়ই শিরক হচ্ছে অবশ্যই বিরাট জুলুম। সূরা লোকমান আয়াত তেরো। এই আয়াত দ্বারা আমরা এটা বুঝতে পারি যে লোকমান হেকিম তার প্রিয় সন্তানকে যে অছিয়ত করেছিলেন তা ছিল শিরক না করার জন্য, কারণ এটি ছিল সবথেকে বড় জুলুম যা তখন ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে।
শিরক। এই শিরক হচ্ছে এমন একটি বড় পাপ যা অতীতের সব ভালো কর্মফলকে নষ্ট করে দেয়, যা থাকে বিরত না থাকলে জান্নাত আশা করা যায় না। এর পরিণতি সম্পর্কে মহান আল্লাহ বলেন, তারা অবশ্যই কুফরি করেছে যারা বলে মরিয়ম পুত্র মাসিহ হচ্ছে আল্লাহ। মাসিহ তো বলেছিল, হে বনি ইসরাইল, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমার ও তোমাদের প্রতিপালক। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করে তার জন্য আল্লাহ অবশ্যই জান্নাত হারাম করেছেন, আর তার থাকার জায়গা হলো জাহান্নাম, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মায়েদা আয়াত বাহাত্তর। এ আয়াতের কারিমা থেকে এ কথা সুস্পষ্টভাবে বোঝা যায় যে, যে ব্যক্তি মহান রবের সঙ্গে কাউকে অংশী সাব্যস্ত করবে, অর্থাৎ মহান আল্লাহ ছাড়া পীর সাহেব, বুজুর্গানে দিন, মাজার, মৃত পীর, বিভিন্ন খানকা, খাজা বাবা, অলি আউলিয়া ইত্যাদির কাছে কিছু চাইবে বা তারাও বিশেষ ক্ষমতার অধিকারী মনে করবে, তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। তাদের জাহান্নাম থেকে বাঁচার কোনো রাস্তা নেই, আর তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। অন্যত্র এ মহান আল্লাহ তাআলা শিরক সম্পর্কে বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করেন না। তিনি ক্ষমা করেন এছাড়া অন্যান্য পাপ যার জন্য তিনি চান। আর এ আল্লাহর সঙ্গে শরীক করে যে সে অবশ্যই মহাপাপ রচনা করে। সূরা নিসা আয়াত আটচল্লিশ। মূলত শিরক করলে মহান আল্লাহকে অপমান করা হয়, তাকে হেয় তুচ্ছ করা হয়, আর তাই এর শাস্তি অত্যন্ত ভয়াবহ। শিরক কাকে বলে? এবার একটু জেনে নেওয়া যাক শিরক কাকে বলে। শিরক এর অর্থ অংশীদার করা, শরিক করা, আল্লাহর কথার পরিবর্তে অন্যের আদেশ নিষেধ মান্য করা। এই শিরককারী হচ্ছে ইসলামী পরিভাষায় মুশরিক। শিরকের প্রকারভেদ। শিরক দুই প্রকার। এক, শিরকে আকবর বা বড় শিরক। দুই, শিরকে আসগর বা ছোট শিরক। শিরকে আকবর হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট প্রার্থনা করা, নৈকট্য হাসিলের জন্য কুরবানি করা ইত্যাদি।
শিরকে আসগর হচ্ছে মূর্তি পূজা করা, ছবি পূজা করা, আগুন পূজা করা ইত্যাদি। আবার এমন কথা বলা বা বারণ করা যে ডাক্তার ভালো ছিল তাই রোগী বেঁচে গেছে, মাঝি ভালো তাই নৌকা ডুবেনি, ড্রাইভার ভালো তাই গাড়ি অ্যাক্সিডেন্ট করেনি। শিরকের শ্রেণী বিভাগ। এই শিরকের যদি আবার আমরা শ্রেণী বিভাগ করি তাহলে যে বিষয়গুলো আসে তা হচ্ছে: এক, দোয়ার শিরক। নবী আউলিয়া বা পীর ফকিরের কাছে রিজিক, রোগমুক্তি, সন্তান লাভের জন্য দোয়া করা শিরক। দুই, আনুগত্যের শিরক। কুরআন হাদিসের পরিপন্থী কাজে যেমন পীর, ইমাম, বুজুর্গানে দিন, আলেম বা ধর্ম নেতাদের আনুগত্য করা শিরক। তিন, মহব্বতের শিরক। কোনো পীর, দরবেশ বাবা, আউলিয়াকে আল্লাহর মতো ভালোবাসা শিরক। চার, সম্পর্কের শিরক। আল্লাহ তার সৃষ্টির মধ্যে বিলীন হয়ে আছেন এবং স্রষ্টা ও সৃষ্টির মধ্যে কোনো পার্থক্য নেই, এরূপ ধারণা করা শিরক। পাঁচ, গুণের বা সিফাতে শিরক। আল্লাহ কোনো কোনো সৃষ্টিকে ওই সমস্ত গুণের অধিকারী মনে করে যা শুধুমাত্র আল্লাহর, যেমন নবী রাসুল, পীর আউলিয়া, জিন, দরবেশ গায়েবের খবর জানেন এমন ধারণা করা শিরক। ছয়, আমলে শিরক। আল্লাহ ব্যতীত অন্যের জন্য কুরবানি, মানত করা, নজর, নেয়াজ, ওরস লাগানো, কবরে চাদর চড়ানো শিরক। সাত, তাওয়াফের শিরক। পীর আউলিয়া বা দরবেশের বুজুর্গানে দ্বীনের কবর জিয়ারত করা শিরক। আট, প্রচারে শিরক। আল্লাহ ও মহান আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একই মর্যাদার অধিকারী করা এবং কোথাও লিখে রাখা শিরক। যেমন আমরা আজকাল প্রায় জায়গাতেই দেখতে পাই, এক পাশে আল্লাহ, অন্য পাশে মুহাম্মদ, যার অর্থ দাঁড়ায় আল্লাহ হচ্ছেন মুহাম্মদ, মুহাম্মদ হচ্ছেন আল্লাহ, নাউজুবিল্লাহ। হাদিসের দৃষ্টিতে শিরকের পরিণতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরকের ভয়াবহতা সাহাবাগণের সামনে বিভিন্ন সময় খুব কঠিনভাবে উল্লেখ করেছেন। এর মধ্যে থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিস বলা হলো।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার নিকট বর্ণনা করা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ রাদিয়াল্লাহু তাআলাকে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কোনরূপ শিরক না করে তার সাথে সাক্ষাৎ করবে, সে জান্নাত প্রবেশ করবে। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি কি লোকদের সুসংবাদ দেব না? তিনি বললেন, না, আমার আশঙ্কা হচ্ছে যে তারা এর উপর ভরসা করে বসে থাকবে। ইমাম বুখারী হাদিস একশো উনত্রিশ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা জাহান্নামবাসীদের মধ্যে সবচেয়ে সহজ আযাব ভোগকারীকে জিজ্ঞাসা করবে, যদি পৃথিবীর ধন সম্পদ তোমার হয়ে যায় তবে তুমি কি আযাবের বিনিময়ে তা দিয়ে দেবে? সে উত্তর দেবে, হ্যাঁ। তখন আল্লাহ বলবেন, যখন তুমি আদম আলাইহিস সালামের পৃষ্ঠে ছিলে তখন আমি তোমার নিকট এর থেকেও সহজ একটা জিনিস চেয়েছিলাম, সেটা হলো তুমি আমার সঙ্গে কাউকে শরিক করবে না, কিন্তু তুমি তা না মেনে শিরক করতে লাগলে। বুখারী হাদিস তিন হাজার তিনশো চৌত্রিশ। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট এসে সুসংবাদ দিলেন যে আপনার উম্মতের যে কেউ শিরক না করে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। আমি আবু জার বললাম, যদিও সে ব্যভিচার করে এবং যদিও সে চুরি করে। তিনি বললেন, যদিও সে ব্যভিচার করে ও চুরি করে। মুসলিম হাদিস একশো তিপ্পান্ন। আল্লাহ তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নিকট সর্বাপেক্ষা বড় গুনাহ কোনটি? তিনি বললেন, আল্লাহর সঙ্গে প্রতিদ্বন্দ্বী স্থির করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি বললাম, এটা তো বড় গুনাহ বটেই। এরপর কোনটি? তিনি বললেন, আপন সন্তানকে এই আশঙ্কায় হত্যা করা যে সে তোমার আহারের সাথী হবে। আমি জিজ্ঞাসা করলাম, তারপর কোনটি? তিনি বললেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। মুসলিম হাদিস একশো একচল্লিশ।
বর্ণিত হাদিসগুলো থেকে একথা পরিষ্কারভাবে বোঝা যায় যে পৃথিবীতে সবথেকে বড় পাপ হচ্ছে শিরক, তা ব্যভিচার কিংবা মানুষকে হত্যা করার চেয়েও। মহান আল্লাহ অন্য সব পাপকে ইচ্ছা করলে ক্ষমা করবেন, কিন্তু কেউ যদি শিরকের পাপ নিয়ে মারা যায় সে সরাসরি জাহান্নামে যাবে। সেখানে থেকে তার জান্নাতে ফেরার কোনো রাস্তাই আর খোলা থাকবে না। সে চিরস্থায়ী জাহান্নামী হবে। তার সালাত, সিয়াম, হজ, যাকাত কোনো কিছুই কাজে আসবে না। তাই আমাদের প্রথম অছিয়ত হচ্ছে, হে মুসলিম ভাই ও বোন, আসুন শিরক থেকে মুক্ত থাকি। প্রচলিত কিছু শিরক। অধিকাংশ মুসলিম প্রায় দিনই বিভিন্ন শিরক করে থাকে। এর কারণ হলো সে এর ভয়াবহতা সম্পর্কে জানে না। সে হয়তো ভালো মনে করে করছে অথবা নিজের রোগ মুক্তির জন্য করছে, কিন্তু সে জানে না এ কারণেই তাকে চিরস্থায়ী জাহান্নামী হতে হবে। নিম্ন কিছু শিরকি কর্ম সম্পর্কে আলোচনা করা হলো। এক, তাবিজ ব্যবহার করা। অনেক মুসলিম শরীরে রোগ মুক্তির জন্য নির্দ্বিধায় তাবিজ ব্যবহার করছে বা তামার বালা, অষ্টধাতুর আংটি বা আজমেরি সুতা ব্যবহার করছে, যা স্পষ্ট শিরকের পরিণতি জাহান্নাম। মর্মে হাদিস। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করবে আল্লাহ তাকে পূর্ণতা দেবেন না, আর যে কড়ি ব্যবহার করবে আল্লাহ তাকে মঙ্গল দান করবেন না। আহমদ হাদিস ষোলো হাজার সাতশো তেষট্টি। অন্যরা বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই ঝাড়ফুঁক, তাবিজ এবং ভালোবাসা সৃষ্টি করার জন্য কৌশল অবলম্বন করা শিরক। মিশকাত হাদিস চার হাজার পাঁচশো বাউান্ন। গণকের কাছে যাওয়া শিরক। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গণক বা জ্যোতির্বিদের কাছে যাবে, তাকে কোনো কথা জিজ্ঞাসা করবে, চল্লিশ দিন তার সালাত কবুল করা হবে না। মিশকাত হাদিস চার হাজার পাঁচশো পঁচানব্বই।
কবরে প্রচলিত শিরকসমূহ। বহু শিরক চালু আছে আমাদের সমাজে, যেমন কবরে সিজদা করা, সেদিকে ফিরে সালাত আদায় করা, সেখানে মসজিদ নির্মাণ করা, কবরবাসীর নিকট কিছু কামনা করা, তার ওসিলায় মুক্তি প্রার্থনা করা, সেখানে মানত করা, ছাগল, মোরগ ইত্যাদি হাজত দেওয়া, সেখানে বার্ষিক ওরস ইত্যাদি করা, মৃত পীরের পোষা কুমির, কচ্ছপ, গজার মাছ, কবুতর ইত্যাদিকে বিশেষ মর্যাদাপূর্ণ ও ক্ষমতাশালী মনে করা। এই বিশ্বাস রাখা যে মৃত পীর কবরে জীবিত আছেন ও ভক্তদের ভালো মন্দ করার ক্ষমতা রাখেন। তিনি ভক্তের ডাক শোনেন এবং তার জন্য আল্লাহর নিকটে সুপারিশ করেন। কবরে পীরকে ডাকা ও তার কবরে গিয়ে কান্নাকাটি করা। কবরের আযাব মাফ হবে মনে করে পীরের কবরের কাছাকাছি কবরস্থ হওয়া। কবরস্থানের পাশ দিয়ে কোনো আলেম হেঁটে গেলে ওই কবরবাসীদের চল্লিশ দিনের গোর আযাব মাফ হয় বলে বিশ্বাস করা। কবরে বা ছবি ও প্রকৃতিকে বা স্মৃতিসৌধে বা বিশেষ কোনো স্থানে ফুলের মালা দিয়ে বা কিছুক্ষণ দাঁড়িয়ে নীরবতা পালনের মাধ্যমে বা স্যালুট জানিয়ে মৃতের প্রতি শ্রদ্ধা নিবেদন করা অথবা একই উদ্দেশ্যে সেখানে গিয়ে মিলাদ ও কুরআন খানি করা ইত্যাদি শিরক। জেনে রাখা ভালো হবে, মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য শয়তান সর্বদা পিছনে লেগে থাকে। এজন্যে সে অনেক সময় নিজেই মানুষের রূপ ধারণ করে অথবা অন্য মানুষের মাধ্যমে তার উদ্দেশ্য হাসিল করে। যেমন হঠাৎ করে শোনা যায় অমুক স্থানে স্বপ্নে পাওয়া শিখরে বা তাবিজে মানুষের সব রোগ ভালো হয়ে যাচ্ছে, অমুক দুধের বাচ্চা কিংবা পুরুষ বা মহিলার ফুঁক দানের মাধ্যমে দুরারোগ্য ব্যাধি ভালো হয়ে যাচ্ছে, এমনকি পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করে চোখের সামনে চিকিৎসা শেষে তখনই সুস্থ হয়ে রোগী বাড়ি ফিরছে। অথবা দু মাস পাঁচ দৈনিক লাখো মানুষের ভিড় জমিয়ে মানুষের ঈমান হরণ করে কথিত ওই অলৌকিক চিকিৎসক হঠাৎ উধাও হয়ে যায়। এগুলো সবই শয়তানি কারসাজি। সাময়িকভাবে এরূপ করার ক্ষমতা আল্লাহ ইবলিসকে দিয়েছেন। অতএব আমাদের যাবতীয় শিরক থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।